তোমার আব্বা মারা গেছে।
তো কি করবো? আর আব্বা মারা গেছে কি ড্যান্স দিব? চাই রয়েছে খাবার, মারা গেছে লাশ দাফন করে দাও, নাহলে গাঙ্গে নিয়ে নদীতে নিয়ে বাসায় দাও। হ্যাঁ চলো।
তোমার আব্বার লাশ নিয়ে আইতেছি,
কই?
এখানে দাফন করব।
একবার লাশ নিয়ে হইতেছি, কোনো দাফন করো। এটা কি কবরস্থান নাকি বেটা? এ বেটা, এটা কবরস্থান, এখানে লাশ দাফন করার জায়গা। চাই রয়েছে আবার
এনে দাফন করবো, হের জায়গা হের দাফন করবো।
এক জায়গায় হার দাফন করবো। তোরে তিন ভাই আর তোর মা যদি এই বাড়ির ভিতরে ঢুকে বা এই বাড়ির গেটেও পা রাখে, লাথি দিয়ে লগে লগে তোর এই বাড়ির থেকে বের করে দেবো।
তোরে ওটা কইতে কোনে তোর জায়গা এটা কইছি। আমাদের জায়গা। কেমনে তোর জায়গা? কেমনে তোর জায়গা কও? দলিল আছে?
আছে।
কই লে।
সবকিছু কি আপনারা দায়িত্ব? হ্যাঁ, আপনি কে? আপনি কে? বাইরে।
দলিল আবার কি দেখাইব? বাপ মরে গেছে, ওয়ারিশ সূত্র ওরা মালিক, ওরা যেটা সিদ্ধান্ত নিব ওইটাই।
না
কি না না কইলে বনি।
সে মরার আগে বলে গেছে, তারে এখানে মাটি দিতে কইছে।
কার কাছে কইছে?
আমার বলে গেছে।
আপনারে কইলে তো হইব না। আপনি কে?
মাটি এনে দিব দে। আপনি আপনি ঠেকান পারলে পালান ধরেন।
এ মাটি হেনে দিব। থানায় রিসোর্স কাবাটা। এই তুই এনতা ধর, ধরে বাইর কর, বাইর কর।
এ এটার মধ্যে হাত দিবি না কিন্তু, সাফ সাফ কথা কয়ে দি। আপনি হ্যার শ্বশুর না কার শ্বশুর মানুন না। হ্যাঁ এনে মাটি দিতে কইছে, এনে দিব।
এনে মাটি হইব না।
দে আপনি পারলে ঠেকান।
এ গাড়িটা পিছনে রাখো। আহ না কে?
আসসালামু আলাইকুম। আরে আসো না কে, আসো।
এই মিয়া, তুমি একটা ডায়াবেটিস রোগী।
জি।
যে কথা কইলে খালি জি জি। আট বেটা যা।
জি। আরে চলো না।
এ বেটা, তোর কি ফোড়া উঠছে?
জি।
আবার আবার কয় জি জি, যা কই সব জি
জি।
আর একটা বারো জি কবি না।
জি।
চুপ।
জি।
চুপ থাকতে কইছি না?
জি।
শোন, তোরে তিন ভাই আর তোর মা যদি এই বাড়ির ভিতরে ঢুকে বা এই বাড়ির গেটেও পা রাখে, লাথি দিয়ে লগে লগে তোর এই বাড়ির থেকে বের করে দেবো।
জি।
কথাটা যেন মনে থাকে।
জি।
আরে জিয়া লিরপো জিন্নতা লিরপো আগেবার। হ্যাঁ শোনো,
জি।
দোতলা তুমি নিবা।
জি।
আর তিনতলা তুমি নিবা।
জি।
আর চারতলা পাঁচতলা তুই নিবি।
জি।
হ্যাঁ।
সরি।
তাই আর কি হলো আপনার? হ্যাঁ মিয়া, চোখে দেখেন না? হ্যাঁ আপনি
কি কইছ?
সরি।
নমস্কার।
তর্ক বিতর্ক করার সময় না এখন। শোনো, তোমার আব্বা মারা গেছে।
তো কি করবো? আর আব্বা মারা গেছে কি ড্যান্স দিব? চাই রয়েছে খাবার, মারা গেছে লাশ দাফন করে দাও, নাহলে গাঙ্গে নিয়ে নদীতে নিয়ে বাসায় দাও। হ্যাঁ চলো।
শোনো, তোমার আব্বার লাশ নিয়ে আইতেছি।
কই?
এখানে দাফন করব।
একবার লাশ নিয়ে হইতেছি, কোনো দাফন করো, এটা কি কবরস্থান নাকি বেটা? এ বেটা, এটা কবরস্থান, এখানে লাশ দাফন করার জায়গা? চাই রয়েছে আবার।
এনে দাফন করবো, হের জায়গা হের দাফন করবো।
এক জায়গায় হেরে দাফন করবো বেটা, তোর সিদ্ধ দাফন করে তুমি এনে। এই চল, আইসা একটা খবর লিয়া খুশির টালা, তোমার আব্বা মারা গেছে, লাশ লিয়ে আমু এনে দাফন করে তুমি, এটা কবরস্থান, এনে আগরবাতি মোমবাতি জ্বালাইতে বেশি কথা কর।
বেশি কথা কয়। হ্যাঁ, অ্যাম্বুলেন্স থেকে নামা, নামা এখানে নিয়ে আয়। আচ্ছা।
শালার পুতের লিগা তার বাপের এখানে মাটি দিব কি লিগা? এত টাকা খরচ করে বাড়ি করতেছি, এটা কি কবরস্থান বানানোর লেগা? এ হাফিজ মফিজ এদিকে
জি।
না খারাপ, তোর বাপের এই বাড়িতে মাটি দিব কে? এত টাকা পয়সা খরচ করে এত সুন্দর বাড়ি বানানো হইতাছে, এটা কি কবরস্থান বানাবি?
না।
কথা কস না কে? তার স্বাস্থ্য বাইরে হেনতে যাইতে কল আসলুয়া, নাইলে কিন্তু একের সব কটার লাথিটা বাইর করে দেবো।
জি
যাচ্ছি যাচ্ছি কি? যা বেটা, যা যা যা।
আসো। আব্বা আমি কি করব?
তুই কি করবি?
হ্যাঁ
তুই এক কাম কর, প্যান্টটা খুইলা এমনি এমনি নাচ, যাস না কে শালার পুত। ক।
ওই হয়েছে কি, আপনি এখান থেকে চলে যান।
হ্যাঁ চলে যান।
আমার শ্বশুর খুব মাইন্ড করছে আপনার কথা শুনে, আপনি চলে যান। আমার আব্বাকে অন্য কোথাও আপনি কবর দেন। হ্যাঁ ওই নাহলে এক কাজ করেন, আপনারা যদি কবর না দিতে পারেন ওই আন্দোলন মুভি আছে না, ওইখানে জমা দিয়ে দেন।
জি।
হ্যাঁ সামনের দিকে আসো। হ্যাঁ
আরে সামনে আইবো কেন?
পিছনে নিয়ে যান।
পিছনে না, পিছনে।
এনে মাটি দিমু।
হইব না, তাওয়াই কইছে হইব না, তাওয়াই।
এর মাটিতে যাবো না।
এই মিয়া, তুমি এত কথা কও কে লেগা? বুঝলাম না তো কিছু। তুমি এত কথা কও কে? বাপ ওর তোমার, ওর বাপ ওরা কইতাছে হেনে আনবো না, তুমি কইতাছো হেনে লইতে হেনে মাটি দিমু, পাইছো কি মগের মুলুক পাইছো? হ্যাঁ এটা হের জায়গা কইলে এটা হের জায়গা।
এটা হের জায়গা।
এই স্বাস্থ্য বেরেনতে যাইতে নাইলে কিন্তু কপালে খারাপই আছে।
এ মেয়ে সামনের দিকে আসো।
চলে গেছে আব্বা,
আর আসবে না,
আর আসবে না, বাংলা বুঝোস না?
ভয় পাইছে আব্বা।
কি কইছে শুনছস?
কি বলছে?
কইছে এই মিয়া এদিকে আসেন এদিকে আসেন, ওই যাইতাছে।
ভালোই, কি করবো তাহলে এখন?
ওইখান তো দুইটা বাসলো শোন, আর কালার কইলে তোর মারে, এখন তো দুইটা বাসলো লইয়া তোর স্বাস্থ্য বাইরে বাইরাবি, তোর বাপেরও বাইরাবি, বাইরে হেনতে খেতাবি।
আচ্ছা ঠিক আছে। এটা হলে হইব না।
শালার পুতাই সাইজের বাস লইতে পারলি না, বাস লওয়ার সময় বড় ডেইল, ছোট ডাল লইবার চাও না।
সমস্যা নাই, এটা আমি কন্ট্রোল করতে পারবো।
এ বেটা হাবুল্লা, তুই খারাপ হইছিস কে? তুই একটা ল, যা জলদি যা।
হ্যাঁ, আমার ওই চাস্তো ভাই আমাকে খুব মারবে,
শালার পুত যা
ও খুব খারাপ, ও কথায় কথায় গায়ে হাত দেয়। আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা প্লিজ।
ল, বাস ল।
শয়তানের বাচ্চা।
আমি এক্ষুনি বাস নিতেছি। সরো তুমি সরো।
কোন বাসটা নিব আমি? হ্যাঁ আব্বা, বাস তো অনেক ওজন আব্বা, পাচ্ছি না তো আব্বা। পাইছি আব্বা।
লইছে শালার বুতে, এর চেয়ে তো বড় আমার বাস।
আব্বা আজকে রক্তারক্তি হয়ে যাবে, কিছু একটা করে ফেলবো আব্বা আজকে আমি।
তোরে এনে আইতে কইছি, তোরে কি ওইদিকে যাইতে কইছি? এদিক লয়ে এনে রাখ, রাখ। এই সমস্যা কি?
আমার শ্বশুর বলছে আমার আব্বাকে মারতে।
তোর আব্বা আমারে কইছিল তোর পিসির মধ্যে এমনি লাথি মারতে।
তোমার কথা বলা এনে নিয়েছেন কেন? আপনারা কইছি না নিয়ে যাইতে?
কই নিয়ে যাইব?
হ্যাঁ, জায়গার অভাব আছে,
কই নিয়ে যাইব? হ্যার বাড়ি এটা, হ্যার জায়গা এটা, হ্যার জায়গার মধ্যে হ্যাঁ মরার আগে কইছে হ্যাঁ এনে মাটি দিতে।
এনে মাটিতে হইব না।
আপনাকে মারবো কিন্তু এখন, খুব মারবো।
দে দে,
এই যে এখান থেকে নিয়ে যান।
দেখ তোর জামাই কি করতেছে আমার ভাইজি কি করতেছে।
গিয়া দুটো করে লাথি মারলে ঠিক হয়ে যাবে।
আমি কইছি বাস লইয়ে গিয়ে ইচ্ছা মতো বাইরাবি, ওইখানে যায় কইতাছে আপনাকে কিন্তু এখন মারবো, অনেক মারবো।
ওইটা দিয়ে অনরে আমি বেরাম। ধরো খারাপের বাচ্চা, তোর কইছি না তোর বাপের এই জায়গাতে নিয়ে দিতে, হ্যাঁ অন্য জায়গায় নিয়ে মাটি দিতে। দাঁড়ায় দাঁড়ায় কি তার কাছে খেলা দাও। এই বাঁশ দিয়ে না তোর এই বাইরে নলে মুখ ছুটাইলাম। আপনার সমস্যা কি? আপনারা তো দরদ লাগে, আপনার বাসা মাটি দিতে পারেন না? আপনারা বলছি এখানে লিয়ে আইতে, কারণ সব জায়গায়।
ভাইজান নিয়ে যান আমার আব্বার লাশটা এখানে। উমা, এই লাশ না নিয়ে গেলেও মার খেতে হবে, আবার রাখতে বললো মার খেতে হবে, আমি কি করবো বলেন?
এই মিয়া দেখতাছেন না এখানে কোটি কোটি টাকা খরচ করে বাড়ি ঘর করা হইতাছে, কত সুন্দর ডেকোরেশন করা হইতাছে। ভালো ভালো এখান থেকে লইয়া যান, এখানে কোনো মাটি মুটি হইব না। নাইলে কিন্তু একটা বাস দিয়া বাইরে একটা লাশেরও কাজ করে আলামু, আপনারও ঠাস করে আলামু।
দেন বাড়ি দেন। এটা হ্যার জায়গা, হ্যার জায়গা, হ্যারে মাটি দিতে কইছে।
আরে কে হের জায়গা, হের জায়গা
কার? আপনার জায়গা?
আপনার জায়গা, আমার জামাই জায়গা।
তোর জায়গা এটা?
আমরা কিন্তু কোনো রক্ত রক্তি চাচ্ছি না।
তোর জায়গা এটা? এটা তোরে ওটা কইতে কোনে তোর জায়গা এটা কইছি।
উমা,
আমাদের জায়গা
কেমনে তোর জায়গা? কেমনে তোর জায়গা কও? দলিল আছে?
আছে।
কই? লে।
সবকিছু কি আপনারা দায়িত্ব? হ্যাঁ আপনি কে? আপনি কে? বাইরে।
দলিল আবার কি দেখাইব? বাপ মরে গেছে, ওয়ারিশ সূত্র ওরা মালিক, ওরা যেটা সিদ্ধান্ত নিব ওইটাই।
না
কি না না কইলে হইব নি?
সে মরার আগে বলে গেছে তারে এখানে মাটি দিতে কইছে।
কার কাছে কইছে?
আমার বলে গেছে।
আপনারে কইলে তো হইব না। আপনি কে?
মাটি এনে দিব দে।
এ মাটি হেনে দিব।
আপনি ঠেকান পারলে।
মিয়া
ফালান, ধরেন।
থানায় রিসোর্স করবে না। এই তুই এনতে ধর, ধরে বাইর কর, বাইর কর।
এ এটার মধ্যে হাত দিবি না কিন্তু।
তাহলে রাগ ভালো না কিন্তু।
আপনি চাপান, ওদিক যান।
আপনি কিন্তু অতিরিক্ত করতেছেন। এটা আপনার বাড়ি না।
মেয়ে লোকের গায়ে হাত তুলতে চাই না। দে হাত দে, কর, বাইর কর।
আমি বলি ভাইয়া, তাহলে রাগ ভালো না, একবার খেপে গেলে তোমারে খুব মারবে।
দেখ আরেক শালার ভিতর সেলফি তুলতাছে। এই তুই এমনি ধরে এনে রেছিস কে? দুই হাত ধর সুন্দর করে মোবাইল দে, চাপ।
ওই একটা জরুরি ফোন আসছে আব্বা।
তোর জরুরি ফোন তোর দিয়া দিন, দে ফোন দে।
ধরস না কে?
ঠিক আছে, রেখে দিচ্ছি।
ধর, ভালো করে ধর।
এই দাঁড়াও।
এই ধর।
তাই মারবে।
আরে শালার পুত, তোরে কইছি ধরতে, ধরস না কে? ধর, ধর, দেই ধর।
এদিকে দেখ।
আব্বা আপনি ধরেন, আমি এদিকে ধরি। হ্যাঁ
রাখ।
এই যে এইভাবে ধর, এইভাবে ধর।
এ
আব্বা মারে আব্বা।
সাফ সাফ কথা কয়ে দি, আপনি হ্যার শ্বশুর না কার শ্বশুর মানুন না। হ্যাঁ এনে মাটি দিতে গেছে, এনে দিব।
এনে মাটি হইব না।
দে আপনি পারলে ঠেকান।
হবে না, হবে না, হবে না।
হবে হবে, এখানেই মাটি হবে।
দে আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে, আমার নামে একটা দে।
কি করলি?
ও ভুলে ভুলে বলছি, ভুলে ভুলে। এখানে মাটি হবে না বলছি, এখানে হবে না মাটি। আমার আব্বা লাশ নিয়ে যান ভাই, যান এখান থেকে ভাই যান। শেষবারের মতো বলতেছি।
এই যে আপনারা এই বাড়ির থেকে বাইরেবেন, নইলে কিন্তু পিটানি শুরু করবো, পায়ের থেকে কোন জায়গায় পড়বো জানি না।
হ্যাঁ,
ঠিক আছে ভাইজান, আমি বের হয়ে যাচ্ছি।
সব বাইর, সব বাইর।
তাই
ভাইজান আমি কিন্তু যেতে চাচ্ছি, আমার ওয়াইফ আর আমার শ্বশুর যেতে দিচ্ছে না।
যাবি এন থেকে, যাবি। যাস না কে তোর বাইর।
তাই আপনার তো অনেক হ্যাডাম, একটু হ্যাডামটা বাই করেন।
আমার হেড আমি যদি দেখাই তখন রাখছি কি করতে পালাইতে? হ্যাঁ, আমার টাকা দে, সব টাকা দে।
টাকা নাই তো,
টাকা নাই মানে টাকা দে।
বাড়ির কাজে লাগাইছি না।
বাড়ির কাজে লাগাইছিস, বাড়ি তখন তোর পায়ে কবরস্থান বানাইতেছে এটা রে।
বাইরস না কা, বাইরস না কা, বাইর।
ও ভাই যাচ্ছি বাবা, ওই যে মারতাছে দেখেন।
আজকে তোর বাপের দাফন করবো, কালকে তোর চাচারে দাফন করবো, পরশু দিন তোর আত্মীয় স্বজনের দাফন করবো, তারপর একদিন দেখুম যে একদিন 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 দেখুম যে এখানে কবরস্থানের সাইনবোর্ড লাগাই দিছে।
আরে আরে আপনার কবরটা
এই যে বক্তব্য না দিয়ে এনতে বেরোন,
দেখা হইব আবার, আবার দেখা হবে।
দেখলাম।
আর আমি বের হন না।
দাড়ি মানুষকে
আরে মিয়া বেরোন না কে?
আবুল বাবুল আহস না কে?
শালার পুত, আমার সব টাকা ফেরত দিবি।
আরে আপনার টাকা নিয়ে আসেন।
আমি 3-4 কোটি টাকা ইনভেস্ট করছি বাড়ির পিছনে, কত আশা করে কত শখ করে। হ্যাঁ, আর তোর বাপে মরবো যখন 10টা বছর পরেই মরতো, 10 বছর অন্তত বাড়ির ভাড়া টাড়া খাইলে আমার টাকা উঠা আর 2-4 কোটি টাকা লাভ হইতো।
হয়, আমি কিন্তু এটাই বলছিলাম আব্বা।
তুমি আমার কথাটা কইছো, শালার পুত আমার টাকা দিবি আজকা, নাইলে বাড়ির নিয়ে তোর বিচ্ছি চাই চালাম আজকে আমি।
তাই আমার ভাই কিন্তু খুব সিরিয়াস, আবার আইতেছে ওই যে। আরে আরে
চলেন চলেন।